তুফানের পর এখন বড় বড় প্রোডাকশান হাউস কিন্তু SHAKIB KHAN এর পেছনে লাইন লাগিয়েছে, যাতে SHAKIB KHAN তাদের সাথে সিনেমা করে। Hello guys, I'm Riya, welcome back to my channel. তো এখন একটা দারুণ খবর পেলাম যে বাংলাদেশের কিন্তু বড় বড় তিনটে প্রোডাকশান হাউস তারা এখন SHAKIB KHAN এর শিডিউলের অপেক্ষায় রয়েছে। এবার শুধুমাত্র দেখার বিষয় যে SHAKIB ভাইয়া তাদেরকে সময় দিচ্ছে কিনা বা তাদের সঙ্গে কাজ করছে কিনা। তো প্রোডাকশান হাউসগুলোর নাম কিন্তু জানা যায়নি এবং খবরটা কিন্তু the SHAKIB KHAN universe যে পেজটা রয়েছে, ফেসবুক পেজটা রয়েছে সেখান থেকে, এবং তারা কিন্তু মোটামুটি অথেন্টিক খবরপত্রই কিন্তু তারা দেয়। তো এই ব্যাপারটা একটা দারুণ ব্যাপার। এবং তুফান তুফান রায়হান রাফি যা তুফানে SHAKIB KHAN-কে দিয়ে করে দেখিয়ে দিয়েছে না, এর থেকে মানে বড় বড় পরিচালকদের কিন্তু বোঝা উচিত যারা আগে SHAKIB KHAN-কে দিয়ে নানা সিনেমাপত্র করিয়েছে। এবং আমরা তো দেখেছি SHAKIB ভাইয়ার আগের সিনেমাগুলো, মানে মানুষটার মধ্যে ট্যালেন্ট আছে কিন্তু কোনো পরিচালক না সেই ট্যালেন্টটাকে উন্মোচন করেনি, যেটা রায়হান রাফি করে দেখিয়েছে। সুতরাং এখন বড় বড় প্রোডাকশান হাউস, পরিচালক তারাও কিন্তু বুঝতে পেরেছে যে SHAKIB ভাইয়ার মধ্যে সেই ট্যালেন্টটা আছে, মাস কমার্শিয়াল একটা ব্যাপার রয়েছে, একটা অ্যাকশান ব্যাপার রয়েছে, কিন্তু তারা SHAKIB ভাইকে দিয়ে সেরকম কাজ আগে করায়নি। কিন্তু রায়হান রাফিজি কিন্তু করার পর তারা কিন্তু ব্যাপারটাকে বুঝেছে এবং তারা কিন্তু এখন SHAKIB ভাইয়ের পেছনে লেগেছে যে SHAKIB ভাইয়া যাতে তাদের সঙ্গে কাজ করে। এবার আমার মনে হয় যে SHAKIB ভাইয়ার কিন্তু এরপর থেকে একটু বেছে শুনে কাজ নেওয়াটা উচিত, মানে সব কাজেই হ্যাঁ বলে দেওয়াটা উচিত নয়, আগে গল্পটা জানা উচিত, বিষয়পত্রটা জানা উচিত, তাহলে তার মাত্রাটা ঠিক থাকবে। এই ব্যাপারটা না খুব ইম্পর্টেন্ট। এবং আমার মনে হয় যে এখন SHAKIB ভাইয়া এই রাজকুমার বা প্রিয়তমা, মেনলি বলি তোমাদের, প্রিয়তমার পর রাজকুমার, এবং এই তুফানটা করার পর তার যে মাত্রাটা দাঁড়িয়েছে, এখন থেকে তার বেছে কাজ নেওয়াটাই কিন্তু দরকার। সব কাজে কিন্তু হ্যাঁ বলে দেওয়াটা উচিত নয়। তো SHAKIB ভাইয়ার এই ব্যাপারগুলো ভীষণ একটা, মানে এই খবরগুলো পেলে খুব ভালো লাগে। তো দেখা যাক, আপডেট আস্তে আস্তে আসবে যে কারা হচ্ছে SHAKIB ভাইয়াকে দিয়ে কাজ করাতে চায় বা SHAKIB ভাইয়া আদৌ হ্যাঁ বললো কি না বললো, সব ব্যাপারগুলি আস্তে আস্তে আসবে। দারুণ ব্যাপার চলছে এবং এখন আপাতত তুফানেই হচ্ছে আমরা মজে থাকি, বাকি কথা বাকি পরে হবে, তাই না? তো কারা কারা ইন্ডিয়া থেকে তুফান এখনও দেখে নিয়েছো তারাও কমেন্ট করো, আর যারা দেখোনি কী করছো আগে যাও তুফানটা দেখো, তারপর বাকি কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা রাখলাম, টাটা।